সরকারি চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ চেয়ে আন্দোলনে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। আজ সোমবার তিরিশ সেপ্টেম্বর সকাল দশটার দিকে জাতীয় জাদুঘরের সামনে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এই সময় ব্যানার হাতে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন তারা। সমাবেশ শুরুতেই তারা বিভিন্ন স্লোগান তাদের দাবিগুলো তুলে ধরেন। এই সময় চাকরি প্রত্যাশীরা হাতে We want no age limit, চাকরিতে বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ চাই, বয়সসীমা মুক্ত করি, স্বপ্ন গড়ি, দেশ গড়ি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বয়সসীমা উন্মুক্ত চাই, বৈষম্য বিরোধী দেশ গড়তে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই ইত্যাদি লেখা সম্বলিত ব্যানার হাতে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। শিক্ষার্থীদের এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন অনেক কর্মজীবীরাও। এ দাবির প্রতি একাত্মতা প্রকাশ করে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন অন্তর্বর্তী সরকারকে তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। এর আগে শুক্রবার সাতাশ সেপ্টেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে আজ শাহবাগের মহাসমাবেশের ঘোষণা দিয়েছিলেন সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। সমাবেশের আগে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে অসহিংস আন্দোলনে যোগ দিতে দেশের সবাইকে আহ্বান জানান তারা। তাদের দাবি পূরণ করার আশ্বাস দিলেও ফলাফল ফলপ্রসূ হয়নি বলে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন বলে জানিয়েছেন তারা। ওই সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট রাজনীতির সাথে জড়িত থাকা এবং নানা অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে শরীফুল ইসলাম শুভ নামে একজনকে আন্দোলন থেকে আনুষ্ঠানিকভাবে বরখাস্ত করেন তারা। আজ তিরিশে সেপ্টেম্বর বিকালের দিকে তারা মিছিলটি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেয়। এ সময় ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে।